24 ঘন্টার আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনা নৈহাটি ঐক্যতান মঞ্চে।
তিল তিল করে তিলোত্তমা তৈরি করার অঙ্গীকারবদ্ধ আইসিসিটির প্রধান অভিজিৎ কুণ্ডু মহাশয়, তাদেরই বার্ষিক অনুষ্ঠান হলো উত্তর 24 পরগনা নৈহাটি ঐক্যতান মঞ্চে। এই অনুষ্ঠানে বিভিন্ন সেন্টারের ডিরেক্টরদের পুরস্কৃত করা হলো এবং বাংলার বিভিন্ন প্রান্তের আইসিসিটির ডিরেক্টরদের সম্মান জানানো হলো এই মঞ্চ থেকে। এই অনুষ্ঠানে ডিরেক্টরদের হাতে সম্মান প্রদান করলেন বাংলা চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেত্রী অনামিকা সাহা। আমরা কথা বললাম আইসিসিটির প্রধান অভিজিৎ কুণ্ডু মহাশয়ের সাথে। আমাদেরকে কি জানালেন তিনি, আসুন শুনে নিই।
এরকম একটা অনুষ্ঠানের মধ্যে তুমি সামিল ছিলে আজকে, কিরকম লাগলো?
আমার মানে এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম। আমি জেনারেলি যেসব জায়গায় প্রোগ্রাম করে থাকি, জেনারেলি কোনো স্কুল বা কোনো তোমার কালচারাল কোনো একাডেমির আন্ডারে, কিন্তু এরকম একটা ইনস্টিটিউটে এসে এরকম একটা প্রোগ্রাম করতে আমার ভীষণই ভালো লাগলো। একটু অন্যরকম অডিয়েন্স পেলাম, সেইটা আমার ভীষণ ভালো লাগলো। আর এই যে বাইরে বাইরে থেকে এনারা এসেছেন, সে তাদের সামনে আমরা পারফর্ম করতে পারলাম, এটার জন্য আর একটু অন্যরকম ফিলিং হলো।
আইসিসিটির প্রত্যেকটা স্টুডেন্টকে কি বলবো?
স্টুডেন্টকে বলবো যে মানে যেই কাজটাই তোমরা করছো সেই কাজটাকে একদম মন দিয়ে লেগে থাকো। সব কিছুই এগুলো আমাদের সাধনার ব্যাপার, প্রত্যেকটা জিনিস। তো আমি মনে করি যে এটাকে মানে কষ্ট না ভেবে, সাধনা ভেবে যদি করতেই থাকো করতেই থাকো, তাহলে একদিন সাকসেস নিশ্চয়ই আসবে। তো সেই সাকসেসের জন্য তোমরা খাটনি করে যাও।
তমালিকা মজুমদার।
আর তোমাকে আমি যেটা জানতে চাইবো যে তুমি তো বিভিন্ন সাংস্কৃতিক মঞ্চে তোমায় দেখা যায় সঞ্চালনা করতে, আজকে ভিন্ন একটা স্বাদের মঞ্চ, কিরকম লাগলো তোমার?
অবশ্যই ভালো, এবং সবচাইতে বেশি ভালো লাগার জায়গা হচ্ছে, আর তার আগে বলবো যে জি 24 ঘন্টা লাইভ আমাদের সাথে রয়েছে, ফার্স্ট টু লাস্ট আমাদের সাথে এভাবে আমাদের সাপোর্ট দিলেন। কিন্তু ভালো লাগার জায়গা থেকে বলবো যে বিগত 4 বছর ধরে এখানে কাজ করছি, প্রত্যেক বছর সঞ্চালনার জন্য যে এই দায়ভারটা দেন অভিজিৎ স্যার, সেটার জন্য ধন্যবাদ, খুব ভালো লাগছে।
আমি অভিজিৎ কুণ্ডুর সঙ্গে কথা বলবো যে আইসিসিটির এত সুন্দর চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা ছাত্রছাত্রীদের মধ্যে কতটা পৌঁছতে পারেন?
দেখুন, আমাদের এখান থেকে আমরা সর্বস্তরের স্টুডেন্টদের যারা পিছিয়ে পড়েছে সমস্ত স্টুডেন্টদের কাছেই আমাদের এই টেকনোলজি, কারণ আজকে তো এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে টেকনোলজিকে বাদ দিয়ে আমরা এগোতে পারবো না, টেকনোলজিকে আমাদেরকে সঙ্গে নিয়েই এগোতে হবে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা চাইছি যে গ্রামের প্রত্যন্ত দরিদ্র স্টুডেন্টরাও যাতে এই মানে টেকনোলজির আওতায় আসে, তাদের জন্য আমাদের অনেক রকমের পরিকল্পনা রয়েছে। যেরকম আমাদের কিছু সি নলেজ, আমাদের একটা প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টের মধ্যে দিয়ে ফ্রি কোর্স আমরা আমাদের স্টুডেন্টদেরকে করিয়ে থাকি। সেখানে দাঁড়িয়ে কি হচ্ছে যে ধরুন স্টুডেন্টরা কোর্সও করবে এবং তাদেরকে উৎসাহিত করার জন্য তাদেরকে কোনো কোর্স ফিজও দিতে হচ্ছে না, বরঞ্চ তাদেরকে আরও কিছু গিফট দেওয়া হচ্ছে যাতে তারা উৎসাহিত হয়ে সেই কোর্স করে এবং কম্পিউটার নলেজটা যাতে তাদের মধ্যে আসে। কারণ দেখুন, অনেক সময় যেটা হয় যে গ্রামের দিকের মানুষরা তোমার পয়সার জন্য ভাবেন যে কম্পিউটার মানে হলো অনেক পয়সার খরচের ব্যাপার, তো বাবা মারা তাদেরকে স্টুডেন্টদেরকে আর কি পাঠাতে চায় না। সেখানে দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই ধরনের চিন্তাভাবনা নিয়ে এসেছি যে ফ্রি কোর্সের মধ্যে থেকে যাতে আর কি গ্রামের প্রত্যন্ত দরিদ্র স্টুডেন্টরাও এই কোর্সগুলোকে করে তারা যাতে কম্পিউটার নলেজ নিতে পারে। এবং আমাদের ধরুন আজকে অল ওভার ইন্ডিয়া বেসিসে আমাদের দেখতেও পেলেন যে বিভিন্ন আউট অফ স্টেটের থেকেও তোমার সেন্টার ডাইরেক্টররা এসেছেন। তো এই যে টোটাল এই প্রসেসিংটা শুধুমাত্র কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গ জুড়েই নয়, আমাদের সারা ভারতবর্ষ জুড়ে, এবং সেখানে প্রত্যন্ত প্রত্যেকটা স্টেটের একদম প্রত্যন্ত মানে প্রান্তে আর কি রাজ্যের আমরা কিন্তু এই ধরনের পরিকল্পনা নিয়ে এগোচ্ছি এবং আমাদের প্রচুর স্টুডেন্ট তারা কিন্তু পাস আউট করেছে এবং তারা এই ধরনের চিন্তাভাবনাতে আমরা কিন্তু আজকে সাকসেস বলতে পারেন।
আচ্ছা, আমি লাস্টে যেটা খুব জানার খুব এসেন্সিয়াল, আমার দর্শক বন্ধুরা জানতে চাইবেন, সেটা হচ্ছে আপনাদের সঙ্গে কন্ট্রাক্ট করতে পারে কীভাবে কন্ট্রাক্ট করবে?
দেখুন, আমাদের ওয়েবসাইট রয়েছে www.icctindia.in। আপনারা যারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, আপনারা আমাদের ওয়েবসাইটে এসেও কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের ফোন নাম্বারও রয়েছে 9163986891। এই নাম্বারেও আমাদের এটা হেল্পলাইন নাম্বার, আপনারা এই নাম্বারেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমাদের বিভিন্ন আপনাদের এলাকায় যে সমস্ত আইসিসিটি স্টাডি সেন্টার রয়েছে, আপনারা সেই সমস্ত স্টাডি সেন্টারের সাথেও যোগাযোগ করতে পারেন এবং সেন্টার ডাইরেক্টররা যথেষ্ট তারা খুব ভালো এবং আপনাদের সমস্ত স্টুডেন্টদের সাথেই তারা খুব কোঅপারেট করে তাদেরকে যে কোনো সমস্যা সমাধান করবে।
আজকে বিশিষ্ট অভিনেত্রী অনামিকা সাহা এসেছেন। আমি একটু প্রথমে দিদির কাছে যাব যে দিদির কীরকম লাগছে এই অনুষ্ঠানে এসে এবং আইসিসিটি তাদের আগামী দিনের যে ইচ্ছে, অ্যাম্বিশন, সেটা কতটা সম্পূর্ণ হতে পারে, দিদি কি বলবে?
হ্যাঁ, আমি এত ফাংশন করেছি, এত জায়গায় গেছি, কিন্তু কম্পিউটার সেন্টারের জন্য কোনো অনুষ্ঠান করতে যাব আমি ভাবিনি, কারণ আমি কম্পিউটার করতেই পারি না। সেই জন্য আমাদের টেকনোলজি এখন এত এগিয়ে গেছে, বাচ্চা থেকে শুরু করে সবাই কম্পিউটার শিখতে হচ্ছে, কম্পিউটারের পরীক্ষা দিতে হচ্ছে। সেই অবস্থায় এনারা যে প্রতিষ্ঠান করে কম্পিউটার শিখিয়ে এত সব স্টুডেন্টদের নিয়ে আসছে, এর জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি এটা অনেক বড় হবে এবং এখান থেকে ভালো ভালো ছেলে মেয়ে কম্পিউটার শিখে এই টেকনোলজি জানতে পারবে এবং তারা এগিয়ে যাবে।
আজকে আইসিসিটির এই অনুষ্ঠানে মানে কীরকম লাগছে আপনার, মানে কি ওভারঅলটা কি বুঝছেন?
খুবই ভালো লাগছে, অনেকদিন পর সবার সঙ্গে দেখা হচ্ছে, পরিবেশ সবাই রয়েছে এখানটায়, এক বছর পর দেখা সবার সঙ্গে, খুবই ভালো লাগছে।
মানে এই যে আপনাদের হাত থেকে যে সমস্ত স্টুডেন্টরা তৈরি হচ্ছে তারা মানে কতটা প্রগতি ফিল করছে?
আমাদের স্টুডেন্ট ম্যাক্সিমাম স্টুডেন্ট ভালো ভালো পাস আউট করে প্রাইভেট সেক্টর বলুন বা গভর্নমেন্ট জব অনেক জায়গায় কাজ পেয়ে যাচ্ছে, মোটামুটি সবাই ভালো পজিশন রয়েছে।
আপনি কোথায় আছেন, কোথায়?
আমি দার্জিলিং ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে একটু কথা বলবো।
দার্জিলিং।
কী নাম আপনার?
মনোজ বিশ্বাস, সাউথ দিনাজপুর।
আচ্ছা, আপনি কোন সেন্টারে আছেন? মানে আজকে এই নৈহাটি ঐক্যতান মঞ্চের আইসিসিটির এই অনুষ্ঠানে কি বলবেন?
খুব ভালো লাগছে, প্রতি বছর আমরা আসি এখানে, ভালো।
মানে আগামী দিন কি অ্যাম্বিশন আছে, মানে স্টুডেন্টদের জন্য কি বলবেন?
স্টুডেন্টদেরকে আরও ভালো কিছু শেখানোর ইচ্ছা আছে, টেকনোলজির দিক থেকে আরও আগা করা, এটাই।
আচ্ছা, আপনার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, নমস্কার, আমি মিঠুন মণ্ডল, আমি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ আইসিসি কম্পিউটার ট্রেনিং সেন্টারে থেকে আমি বলছি।
মানে আইসিসিটির আজকে যেরকম একাধারে দেখতেই পাচ্ছেন যে সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সঙ্গে মানে কম্পিউটারের সঙ্গে সাংস্কৃতিক মেলবন্ধন, মানে কি মনে হচ্ছে, মানে কতটা,
এটা আমার খুবই, আমাদের প্রতি বছরই এটা হয়ে থাকে আর আমাদের খুবই ভালো লাগে, যেহেতু বছরের শেষে আমাদের যেমন একটা প্রোগ্রামের জন্য একটা আমাদের প্রতিযোগিতার জন্য একটা পুরস্কার পায়, স্টুডেন্টদের জন্য নতুন আমাদের অ্যাওয়ার্ড প্রোগ্রাম করেছে, খুবই আমাদের এই সংস্থার সঙ্গে কাজ করতে আমাদের খুবই ভালো লাগছে।
মানে এই যে এটা কি বাৎসরিক অনুষ্ঠান নাকি মানে এটা প্রত্যেক বছর বছর মানে বছর কি একটাই হয়?
এটা প্রতি বছরই হয়, বাৎসরিক, একটাই।
আচ্ছা, স্টুডেন্টদের উদ্দেশ্যে কী বলবেন?
হ্যাঁ, স্টুডেন্টদের উদ্দেশ্যে এটাই বলবো, আমাদের তো নিত্য নতুন তো বিভিন্ন প্রজেক্ট আসছে, এআই প্রযুক্তি যেহেতু চালু হয়ে গেছে, ডিজিটাল মার্কেটিং এগুলো আগে থেকে ছিল, নতুন নতুন প্রজেক্টের সঙ্গে আমরাও নিজেদের স্টুডেন্ট মানে স্যাররা আপডেট করছি নিজেদেরকে, যাতে স্টুডেন্টদেরকে আরও ভালো কিছু শেখাতে পারি, এটাই।
একদম। আপনি কোথেকে এসেছেন?
নগরউখড়া আইসিটি টেকনোলজি
নগরগুলোতে কতটা রেসপন্স?
খুব ভালো লাগছে। নগরউখড়ার স্টুডেন্টরাও খুব রেসপন্সিবিলিটি আমাদের সেন্টারের উপর। চেষ্টা করি সবসময় বেস্ট শেখানোর জন্য, সবথেকে ভালো করে শেখানোর জন্য। আমরা সবসময় চাই স্টুডেন্টরা কিছু শিখুক, ঠিক আছে। আর এই প্রোগ্রামগুলো আমাদের এখানে প্রত্যেক বছর হয়, সেটা আমরা এগুলোকে স্টুডেন্টদেরকে আরও ভালো এগিয়ে যাওয়ার জন্য তাদেরকে এগিয়ে নিয়ে যাই, যে আমরা তাদেরকে দেখাই, সব কিছু বলি। তারপরে আমাদের স্টুডেন্ট অ্যাওয়ার্ডের একটা প্রোগ্রাম স্যাররা করেছে, তার জন্য তো ওরা আরও উৎসাহিত। হ্যাঁ, কম্পিউটার আর বর্তমান যুগে কম্পিউটার টেকনোলজি ছাড়া তো কোনো কিছুই নেই, সব কিছুই কম্পিউটার তাদের শিখতেই হবে। এখন সেই জন্য ওরা আরও উৎসাহিত হয়ে তারা আমাদের কম্পিউটার সেন্টারেই আসছে। আমরা নগরউখড়া অনেক 4-5টা কম্পিউটার সেন্টার আছে, কিন্তু আমাদের কম্পিউটার সেন্টারে স্টুডেন্টরা উৎসাহিত হয়ে আসছে। এটা খুব আমারও গর্বিত আমি, কারণ আমিও তাদেরকে শেখাতে পেরেছি। বা আমাদের স্যাররা যারা Indian Council of Computer Technology, ওনারা আমাদেরকে নানা রকমভাবে সাহায্য সহযোগিতা করছেন। তাছাড়া বর্তমান 2024 সালে নগরউখড়া আইসি টেকনোলজি বা ইন্ডিয়ান কাউন্সিল অফ টেকনোলজি সারা ভারতবর্ষের মধ্যে বেস্ট একটা অ্যাওয়ার্ড পেয়েছে। এতে আমাদের স্টুডেন্টরা এবং আশেপাশে সবাই খুবই উৎসাহিত।
খুবই উৎসাহী।
কিন্তু এত সুন্দর তাদের পরিকল্পনা এবং সর্বোপরি প্রত্যেকটা স্টুডেন্টকে যে শিক্ষা ওনারা দিচ্ছেন কম্পিউটার, মানে বর্তমান টেকনোলজি কিন্তু ডেফিনেটলি ফলো করতে হবে। আগামী দিন আপনি সুশিক্ষার মধ্য দিয়ে আসলে কিন্তু বর্তমান টেকনোলজি যেগুলো আছে কম্পিউটার তার মধ্যে অন্যতম, সেই কম্পিউটারের মধ্য দিয়ে কিন্তু আপনার ছেলে বা মেয়ে, আপনার সন্তান কিন্তু আগামী দিন কিন্তু সঠিক শিক্ষা পূর্ণতা পাবেন। এবং সর্বোপরি তারা কিন্তু চাকরির যে সমস্ত মাধ্যমগুলো আছে সেখানে কিন্তু অবভিয়াসলি এই কম্পিউটার সেন্টারগুলোতে কিন্তু অবশ্যই এত সুন্দরভাবে শিক্ষা দিচ্ছেন যেটা কিন্তু খুব মানে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে কিন্তু তারা পৌঁছতে পারবেন। অবশ্যই অভিজিৎ দাকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাবো 24 ঘন্টা লাইভের পক্ষ থেকে। তাদের যে অ্যাম্বিশন, তাদের যে স্বপ্ন সেটা সম্পূর্ণ হোক। আগামী দিন বৃহত্তর সংখ্যক ছেলেমেয়েরা তারা ইনভলভ হোক আইসিসিটির সঙ্গে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন 24 ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.